এদিকে দেখো, এদিকে দেখো কাকা কি করতে দেখো,
চাপে মাছ আগা মাথা মাছ
কি করতেছে?
সেই খয়রা মাছ কাটিয়ে ফেলতেছে।
হ্যাঁ কাটে ফেলছি
তুমি টাটকা খরা কেন কাটতেছো?
ভাই, কাটতে হবে ভাই,
দুশো কুড়িতেও উঠবে মাঝে মধ্যে।
হ্যাঁ, সব নিচের পরে মাছটা
সব নিচের পরে আমার সাইডে মাছ সব।
আমার সাইডে সব।
হুম বন্ধুরা আমাদের মাছ সব ছাড়ানো হয়ে গেছে, আর এখানে কিছু আছে, আর এখান থেকে কিছু কাটছি।
আর এই যে
আর কাকা আর কৌশিক ভাই কিন্তু চার কাটতে বসে পড়েছে।
রানিং চাপে কাটা চলছে এখন, কম্পিটিশন চলছে।
কেন রানিং কাটতে হবে, রানিং ফেলতে হবে, রানিং তুলতে হবে, রানিং বাড়ি যেতে হবে।
একদম
সময় কম হাতে, আমাদের খুব সময় কম, আমরা খুব
ব্যস্ত লোক তো আমরা।
হুম
ব্যস্ত মানুষ তো। সব খয়রা, সব খয়রা ইলিশ, খয়রা ইলিশ,
আজকে খয়রার উপর চললো, খালাম খয়রা, মাছের দিলাম, নিজেরা খালাম।
সব খয়রা।
তো বন্ধুরা দ্বিতীয়বারে বসি ফেলা শুরু করে দিয়ে সন্ধ্যাও কিন্তু হয়ে আসছে, তার আগে ফেলতে হবে বসিটা।
হুম
হ্যাঁ, সন্ধ্যা হওয়ার আগে
ভালো দিলাম ফেলে, আবার আশা রাখো বড় মাছ পাই জন্য।
হ্যাঁ, পারফেক্ট টাইম। না প্রথম খানে পাঁচ
পাঙাশ ওঠে না
দেখো যা উঠেছে ভালো উঠেছে,
না।
খারাপ ওঠেনি,
খারাপ বলবো না, ভালো উঠেছে।
আজকে নৌকো যাচ্ছে একশো আশিতে।
হ্যাঁ, তোমার একটু রানিং ফেলতেই হবে।
এখন নদীতে যদি বসি চারটা হয়ে যায় না, তখন কষ্টটা অনেক কম হয়, আর যদি এই চার ধরতেই তো কষ্টটা বেশি হয়।
চার ধরা ছিল বলে কি রানিং করে দিলাম বলো তো?
এখন দেখো কত সুন্দর মেঘলা ওয়েদার, ঝড় বৃষ্টি কিচ্ছু নেই, হালকা হালকা হাওয়া।
তবে চার ধরা ছিল না, ফুল রানিং হয়ে গেছে।
হাওয়াটা দিচ্ছে না, গরমটা মনে হচ্ছে একটু আগে গরম লাগছিল ভালোই।
হ্যাঁ
হ্যাঁ, বেলা গেছে।
বেলা গেছে, রোদ ইয়েতে সূর্য ঢাকা পড়ে গেছে মেঘে, নাহলে আর একটু পুরো দেখা যেত।
এই আস্তে আস্তে ফেলা ফেলতে তো সময় লাগবে না বেশি,
ফেলতে তো সন্ধ্যা হয়ে যাবে।
না না বেশিক্ষণ না, খেলা হয়ে গেছে না, আর কুড়ি আর কুড়ি তিরিশ মিনিট মধ্যে।
আধা ঘন্টা কুড়ি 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 মিনিট কুড়ি পঁচিশ মিনিট হয়ে যাবে।
নাও দ্বিতীয়বারে বসে ফেলাও শেষ, সন্ধ্যার আগে বসে ফেলে দিলাম।
ভালো ভালো ভালো, হুম ঠিক আছে,
সন্ধ্যাবেলা ওই মাছের যে রাতের খাবারটা এসে ডিনার করবে আর আমাদের খেতে পেতে যাবে।
আহ
একদম।
নাও তাহলে ফেলে দিলাম।
হ্যাঁ,
থুত্থুরি পাড়ার মোটা।
পাথরের গোটা গোটা।
মোটা মোটা সব করবে।
এমনি হলো ওরা নিয়ে কথা না।
কাকা গেলাম টান।
শুরু করো, শুরু করো।
ভাই রেডি তো তুমি?
একদম দেখতে দেখতে রাত আটটা বাজে গেছে।
হুম, আটটা বাজে আর দেরি করলি। হ্যাঁ ভাই, এই কাশিটা কি করে দাও
যত রাত হোক ভাই, বেলা বেলা বাড়ি যেতে ভাই।
হুম, তুমি আর
তোলো এবার মাছ তোলো, বড় মাছ
তুমি আর দেরি করিও না।
কিন্তু।
ও
তোলো তোলো, যত রাতে
ও তোলো তুলেছি।
ভাই, ঢুকো দা কাশি না ভাই, ধরো। হ্যাঁ গ্রামে চলে আসছে। এই জায়গাটা ঠিক করে রাখি।
মা মা গো মা, দিস মা।
দিও দিও মা, মোটা মোটা দিও, যা দিও একটু মোটা মোটা দিও মা।
না মাছ আসলে রাখ দিও।
হ্যাঁ
হুম, পুরো রানিং ডাকবো, রানিং।
একদম।
তোলো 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 তোলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাবা রে
আগাম দিচ্ছে।
কি মাছ?
বাবা, সেটা বসে তুলে ফেলিস।
তাই তো দেখছি এতক্ষণ ধরে একটা গ্রাফি উঠবে এবার।
চারটে ট্যামা উঠে গেছে।
মা কি করছে কে জানে। ও মা, একটা মাছ দাও মা।
মা গো দাও, অনেক খাটিছি মা। দেখা নেই
মাছ কোথায় গেল?
এত সুন্দর জায়গা তো দিলাম,
পুরো পাঙাশের জায়গা দিয়ে দিলাম, কাজ হলো না।
তো মন মরা করে ফেলছে।
তা কষ্ট হয় না? এই সেই আইসি সকাল, তখন মনে হয় বাজে নটা, আর এখন বাজে নটা, বারো ঘন্টা হয়ে
বারো ঘন্টা হয়ে গেল।
নটা বাজে, নটা বেশি।
গেল। দুটো খেয়া মারলাম, প্রথম খেয়া যা হোক তো পালাম, তো পরের খেয়াতে তো একটা ট্যাংরা মাছ।
মাছ আছে মনে হচ্ছে,
মাছ আছে দেখো তো,
কি বলো, মাছ আছে?
মনে হচ্ছে আছে আছে।
আছে?
আস্তে
তোলো তোলো তোলো।
মা কি মুখ তুলে চাইলো?
আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে আস্তে।
ইয়ে ছেলে মাছ, ছেলে মাছ, ছেলে মাছ।
কি মাছ? ছেলে মাছ?
ছেলে মাছ,
তোলো তোলো তোলো। সত্যি কলাম ভাই, দেখো কতক্ষণ দিয়ে বসে রয়েছি।
পাইয়ে গেছি।
কাকা কাকা মাছ বাঁধিছে, মাছ বাঁধিছে,
দাঁড়ার কোনো খাইনি কতক্ষণ।
কি মাছ কি মাছ?
মাছ বাঁধিছে। এই দেখি মাছটা কিন্তু, এই দেখো মাছটা বাঁধিছে কোথায় দেখো, বাইরে।
ওকা সবাই কিন্তু পুরো ফুল মুখ কালো হয়ে গেছিল সবার।
ও
কালো।
তুমি দেখো
বাহ, এইবার ঠিক আছে,
এইবার
অর্ধেকের বেশি,
একদম পারফেক্ট।
ঠিক চলে হয়েছে।
অর্ধেকের বেশি বসে তোলা হয়ে গেছে, তারপরে আইছে মাছ।
হ্যাঁ
জানতো জানতো ভাই, পুরো জানতো।
জ্যান্ত জ্যান্ত আছে। থাক থাক,
কি মাছ?
ছেলে ছেলে
ছেলে মাছ না?
এখানে এখানে রাখো, এখানে রাখো।
একটু একটু আদর টাদর করো গো।
বাহ, তুমি ছাকো ছাকো।
হ্যাঁ জ্যান্ত, এই তো
এখনো জানতো কাকা।
ওই যে নড়ে।
নড়ছে।
এ মা আমার কথা শুনেছে একদম, মা কথা শুনেছে।
হ্যাঁ ধন্যবাদ মা মাগো।
কতক্ষণ বাদে একটা বড় মাছ উঠলো।
দাও মা দাও।
হ্যাঁ একটা দারুণ মাছ উঠে গেছে, এখনো জ্যান্ত রয়েছে মাছ।
রাখো রাখো, এক সাইড করে রাখো।
সবাই খুশি, সবাই খুশি মা। এক মাসে সবাই
দেখো একবার
খুশি, খুব খুশি, খুব
খুশি,
সামনে দেখো।
খুশি।
এক মাসে সবাই খুশি হয়ে গেছে।
দাঁড়াও, কোন দিক গেল?
তলায় তলায় কোথায় যাও?
আহ শান্তি এসে গেল মনে, ফুল শান্তি।
দারুণ মাছ। এ বাজিছে খুব বেশি হলে আধা ঘন্টা, এখনো জ্যান্ত
হুম ওরকমই।
ওরকমই পুরো ফ্রেশ না একদম।
রয়েছে মাছ।
তো বেশ বড়, তা গায়ে তো ভালো।
হ্যাঁ তোলো তোলো তোলো, আরেকটা তোলো, ওর জুড়িটা তোলো।
দেখা যাক।
জুটি তোলো তোলো তোলো।
সবার মুখ কালো ছিল এতক্ষণ, এতক্ষণ সবার
ফুল কালো
না তা ভাই দেখো, আর সাতটা টমেটো গেলো, আট নম্বর টমেটো ধরে যায় মাছ হয়েছে।
মুখ কালো ছিল, এক মাসে সবার মুখ আনন্দ করে দিল।
তাই এই একটা হয়ে এই একটা মাছ কি কম মাছ?
দেখো এই মাছ আসছে, প্রথমে বলছে টেমা ভারী ভারী লাগছে।
হুম, তাই এই মাছ তো ওরকমই আসে, তো বেশি খোট দেয় না,
নাও গ্যাস উঠে গেছে।
ঠিক আছে?
উঠে গেছে।
খালি মাছ বলতে একটা ট্যাংরা মাছ আর এই এই মাছটা একদম কাজ করে দিয়ে গেল।
একটা ছেলে মাছ। তাহলে তুমি একটা কথা ভাবো, ওই ছেলে মাছ যদি কোনো কারণে না ওটা মান সম্মান কোথায় থাকতো আমাকে?
ওই এইটুকুনি ট্যাংরা মাছ নিয়ে বাড়ি যেতে।
মান সম্মান পাঁচ ধুলোর সঙ্গে মিশে যেত আজকে।
হ্যাঁ লাস্ট সময় উঠলো না, উঠলো না, একটা গ্রাফিতে গাইতে উঠলো না।
খালি মাছ তোলো,
তাই তো করছে, এটা গ্রামে তো কাছে উঠতে পারতো। দেখা যাক, এখন একটা বসে আছে মনে হয় তোমার, দেখা যাক কি হচ্ছে,
একটা বেশি আছে।
হ্যাঁ লাস্ট বসে তো মাছ বাদে
হ্যাঁ
বলা যায় না। না আমরা আজকে মনে হয় লাল মাছ নেই
নেই নেই নেই
না,
নেই নেই,
ফাঁকা।
গ্যারান্টি আছে।
মাছগুলো সমস্ত মাছ তোলো, দু খেপের মাছ তো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
উপরে তোলো সব। বন্ধুরা এবার কিন্তু আমাদের সমস্ত মাছগুলো তুলবো, কেননা নৌকোর ভিতরে রাখা রয়েছে।
হুম, দু
দেখো
তোলো তোলো।
খেপের মাছ।
এই হচ্ছে আমাকে রাত্রে খেপের মাছ।
হ্যাঁ এটা রেডি, এটা যদি না বাদে তাহলে ওটা
এই দুটো
হ্যাঁ এবার দুপুরে খেপের মাছ।
ওটা নিয়ে যাচ্ছি।
এই হচ্ছে কালারফুল দারুণ মাছ, এখনো কালারটা ধরে রাখিস।
সুন্দরী মাছ, সুন্দরবনের সুন্দরী।
হ্যাঁ এখনো এখনো
আর এই হচ্ছে ভোলা।
তুমি যাই বলো, সুন্দরবনের সুন্দরী মাছ কিন্তু পান খাবি।
একদম
আর এই দেখো শোনাও গো জোড়া।
জোড়া। এটা যমজ ভাই, এরা এরা যমজ ভাই,
আর এই হচ্ছে বড়
বড় মাছ।
বড় মাছ, সাদা বড়
মাছ। দাও সব থেকে বড়টা কই?
হুম,
মনস্টার মনস্টার
লম্বা বানা, লম্বাটা কোনে অনেক ঢুকেছো তুমি, কি জ্যান্ত আছো না? এই দেখো
মরে গেছে?
এই যে
কি ভয় দেখা যেত তখন, আর এখন মরে গেছে।
হুম,
হুম, কিরকম লাগে, কিরকম লাগে
আর কতক্ষণ
মারিয়ে নিবি
দেহ রাখিছে
না, ভালো লম্বা পানা মাছ পড়েছে না, ভালো লাগে।
তাহলে এই হচ্ছে আমাদের
টোটাল মাছ।
সারা সারাদিনের মাছ একদম
টোটাল দুই খেপের মাছ। তার ভিতরে এই হচ্ছে কালারফুল সবথেকে দেখতে সুন্দরী মাছ, সুন্দরবনের সুন্দরী মাছ যারে বলা হয়, মানে পানখাকি বলি আমরা, কেননা এর মুখে ধরে লাল পুরো পানের মতন, যেটা পান খাই যে চিপটা ফেলে
বিউটিফুল একদম। হ্যাঁ তাই।
পানকে হ্যাঁ
না, সেই
হুম
হুম, সেই চিপের মতো কালার।
জন্যই, হ্যাঁ সেই জন্যই মাছের নাম দেওয়া হয়েছে পান খাকি।
আবার কাজলের ফোঁটা থাকে, সে উঠে গেছে।
হ্যাঁ, আর অন্য অন্য জায়গায় কেমন কি মানে এই মাছের নাম কি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ,
আমরা তো পান খাকি বলি, আর অন্য অন্য জায়গায় কি না কি বলে তার তো ঠিক নেই।
হ্যাঁ,
আর আমরা এইখানে আমাদের সুন্দরবনের ছেলে মাছ বলি। ছেলে মাছ একটা কারণে বলা হয়, যেটা হচ্ছে ছেলে মাছের দাড়ি হয়।
এই দাড়িগুলো আছে।
এই যে দাড়ি, আট দশটা দাড়ি হয়,
আর গুরজালি মাছ কিন্তু সেমই দেখতে, কিন্তু ওর কিন্তু দাড়ি হয়, কিন্তু এই মাছটা কিন্তু অনেকটাই বড় হয়।
দাড়ি হবে না।
আর তোমার ওয়েট বলতে গেলে তোমার তিরিশ থেকে চল্লিশ কিলো পর্যন্ত ওয়েট যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ছেলে মাছ
এটা বাচ্চা মাছ বলতে গেলে
এসব মাছ এখন আর দেখা যায় না,
দেখা যাবে কি লোকে কি করতো, জাল পাতে, জাল পাতলে পরে মাছ বড় হওয়ার সাথে সাথে
আগেই ধরে নেয়।
হুম, তারপরে দেখো বড় মাছ ঢুকতেও পারে না, দেখা যাচ্ছে বড় মাছ ধাক্কা খেয়ে চলে যায়, আবার রিটার্ন
জালে বেঁধে যায়। হ্যাঁ,
চলে যায়। গোড়া সব জাল পাতা থাকে না,
সমুদ্রে চলে যায়।
আর সুন্দরবনের মাছ মানে হচ্ছে শিকারি মাছ।
হ্যাঁ,
শিকারি মাছ মানে ওরা সবসময় শিকার করে খেতে ভালোবাসে, যেরকম জ্যান্ত মাছ ওরা সবসময় শিকার করে খায়, সেই জন্য হিংস্র টাইপের হয়।
হুম হুম হুম।
দেখো না এই যে রয়েছে সামনে আমাকে ধরে সোনাবগো মাছ,
সত্যি কথা বলতে এই মাসে যখন আমাদের বসে তো আমাদের প্রচুর ভয় লাগে, এই মাসে যখন ওঠে
বাবা এর দাঁত দেখি তো কুমিরের মতো।
কারণ এই যদি আঙুল ফাঙুল পড়ে পুরো কেটে নিয়ে যাবে।
পুরো কাটে দেবে।
ফুল অপারেশন করলে ঠিক হবে।
আর এ মাছটা বড় হয়, এই মাছ যখন বড় হয় তখন পুরো একদম মানে এরকম মোটা হয়ে যায়, আর লম্বা তত বেশি হয় না, কিন্তু মোটাটা হয় বেশি, বুঝলে? কিন্তু এই মাছটা শিকারি মাছ কিন্তু খুব।
হ্যাঁ
তাহলে হয়ে গেল আজকের আমাদের মাছ ধরা।
হ্যাঁ,
আর রাতও কিন্তু অনেকটাই হয়ে গেছে, আর দশটা।
দশটা
এরপরে বাড়ি যাবো, বাড়ি যেয়ে কিন্তু কটা খাওয়া দাওয়া করতে হবে, কারণ পেটে তো টান পড়ছে। আর সেই খাইছি কখন,
একদম।
খিদেও পাইছে, ঘুমও পাচ্ছে।
তখন কটা বাজে
দাদা আজকে আমরা সকালবেলা দিয়ে এই দশটা পর্যন্ত একবার খাইছি, আর
বাজে হয়তো
তাহলে?
সকালবেলা একটু ছাতু খাইছি।
তাহলে তাহলে
স্নানও দুটো নিয়ে এখনো পর্যন্ত।
না শোনা না।
আর বন্ধুরা এই মাছ কিন্তু আমরা সমস্ত মাছ বাড়িতে নিয়ে যাবো। কিছু মাছ ধরো এই মাছ সাদা মাছগুলো হালকা পাতলা বিক্রি করে দেবো, কত কি দাম হয় অবশ্যই পরে ভিডিওতে আমরা বলে দেবো। আর বাদ বাকি সোনা বকটুকু আছে কেটে সবাই ভাগে যে খেয়ে নেবো, তাই তো?
হ্যাঁ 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 ঠিক আছে।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের।